ফকির একটা শুয়ে শুয়ে ভিক্ষা করতেছে, মাথার কাছে ভাঙ্গা থাল, আর একটা খোলা ফকির আইটে আইটে ভিক্ষা করতেছে। এই আটা ফকির ব্যাগের থেকে 5 টাকা বেরোইয়ে শোয়া ফকিরের থালের মধ্যে দিচ্ছে। সাংবাদিকরা দিয়ে কয়, তুইও ফকির ও ফকির, ফকির রে ফকির রে ভিক্ষে দেয় নাকি? তো ওই আটা ফকির বলতেছে, আমার ভাই শুয়ে থাকে, হাঁটতে পারে না, দাঁড়ে দাঁড়ে যাইতে পারে না, আল্লাহ পাক আমারে তার চেয়ে ভালো রাখছে, আমি তো কেউ না দিলে তার পিছনে কিছুক্ষণ খোড়াই খোড়াই হলেও দাবড়াতে পারি, 12 জায়গা ঘুরিয়ে কামাই করি। ওরে যে কাজতে ফকির দেখলি কেউ দাঁড়ে আসে না, দেওয়ার প্লেটের মধ্যে পয়সা নাই। তাই আমি চিন্তা করলাম যে আমি তো তার চেয়ে ভালো আছি, আমার ভিক্ষার একটা জাকাত আছে, সেই জাকাতের থেকে 5 টাকা দিয়ে দিলাম। দারাও সেকেন্দার সে ও মর্দে ফকির আওলা জিসকি ফকিরি বেবুয়া সাদুল্লাহ। হাজার হাজার রাজা বাদশা, কোটিপতি, শিল্পপতি, কৃপণ যারা, তাদের চাইতে আল্লাহর কাছে এই ফকিরের দাম কোটি কোটি গুণ বেশি, ঠিক কিনা? আপনার যা আছে তা নিয়ে নেমে পড়েন, পরে বড় লোক হলে আল্লাহরে বস্তা ভরে দেবেন। তুমি বড় লোক হবা কিনা তা ঠিক আছে, অমা তাদরি মাজা তাকসিবু গাদা, একটু পরে তুমি কি ইনকাম করবা জানো? তুমি 5খান গাড়ি পাঠাইতেছো ঢাকা, এই টিভি যা আসবে সব মাদ্রাসায় দিয়ে দেবো, 5খানি যাইয়ে পদ্মা সেতু পার হইয়ে খালের ভিতরে নেমে চলে গেছে, একটা হাওয়া আসে না, আরো 5খানের 60 লাখ টাকা লাগবে। তুমি দিবা কোন যায়? যা আছে এখন দাও, যা আছে এখন দাও। মালি যাকাত, মালি ইবাদত এখন করো, বড় লোক হওয়ার অপেক্ষা করার দরকার নাই। একজন রাস্তায় দিয়ে হাঁটতেছে, হাঁটতে পয়সা নাই কাছে, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে, আল্লাহ যদি 5টা টাকা দিতে একটু ভ্যানে যেতাম। কইতে কইতে দেয় যে রাস্তার পাশে একটা কয়েন চিক চিক করতেছে, খুশিতে বাগ বাগ, তুমি এত তাড়াতাড়ি দোয়া কবুল হলো তা তো বুঝতে পারিনি। 5 টাকা দিয়ে ভ্যানে কদ্দূর গেছে, এখন বলছে যে আল্লাহরে কইলেই তো দেয়, পথ তো আরো রয়ে গেছে 30 কিলো। এখন কাছে আল্লাহ যদি আমার 100টা টাকা দিতে তাহলে তোমার 5 টাকা দিতাম। আল্লাহ ওরে 100 টাকা দিল, আল্লাহ 5 টাকা দিল। একটু আগে দেয় যে কয়টা টাকা ফেলানো, গুনিয়ে দেয় যে 95টা। কয় যে আল্লাহ তুমি বিশ্বাস করতে পারলেন, তোমার 5টা রাখিয়ে দিছো, তুমি 100 টাকা দিয়ে দিতে, আমি 5টা তোমার, তোমার 5টা হাতে রাখিয়ে দিলে। দোস্ত আল্লাহ ভালোই জানে, আলিম বিজাতিস সুদূর, কোটিপতি বানাই দিলে। এদিক তাকান, এদিক তাকান, আপনি আল্লাহরে বলতেছেন আল্লাহ আমার 1 কোটি টাকা দাও, আমি এই যাত্রাবাড়ি মাদ্রাসায় 50 লাখ টাকা দিয়ে দেব। আমার 1 কোটি টাকা দাও, আমি যাত্রাবাড়ি মাদ্রাসায় 50 লাখ টাকা দেব। বলা যাবে না এ কথা, কিন্তু এ কথা আমল করা ভারী কঠিন। আপনারে 1 কোটি দিলে 50 লাখ টাকা দেবেন, তার মানে 50%, তাই তো? 50% না? আপনারে 1 কোটি দিলে যে 50 লাখ দেবেন, এই 50% দেবেন, এর একটা প্রমাণ এখন হয়ে যাক। আপনার পকেটে কি 1000 টাকা আছে? যদি ওর থেকে 500 টাকা এখন এই জায়গা দিতে পারেন, তাহলে বোঝা যাবে যে আপনি 1 লাখের থেকে 50 লাখ দিতে পারবেন, 1 কোটিতে 50 লাখ দিতে পারবেন। বরঞ্চ 1000 টাকা থেকে 500 টাকা দেওয়া যত সহজ, এটাও 50%। 1000 টাকা থেকে 500 টাকা দেওয়াও 50%, আর 1 কোটিতে 50 লাখ দেওয়া 50%। 1000-এর থেকে 500 টাকা দেওয়া 50% যত সহজ, 1 কোটির 50% 50 লাখ দেওয়া অত সহজ না।
তুমি যে আমারে লোভ দিচ্ছ যে আল্লাহ আমারে 1 কোটি টাকা দাও, তোমারে 50 লাখ দিবানি, আল্লাহ কয় তোর পকেটে 1000 টাকা থাকলে হইতে 500 টাকা দে, তাহলে বুঝবো যে তুই পারবি।
দর জওয়ানি তওবা করদন সেবায়ে পয়গম্বরিস্ত ওয়াক্তে পীরি গুর্গে জালেম মি শাওয়াত পরহেজগার। যৌবনকালে ইবাদত করা, যুবক আমার দিক তাকাও, যৌবনকালে ইবাদত করা নবীওয়ালা স্বভাব। যত নবীরা সব নবীরা যৌবনকাল থেকে রেডি হয়ে আসছে। তুমিও যুবক যদি এই যৌবনকালটারে কন্ট্রোল করতে পারো, আজকে এখান থেকে পাক্কা প্রতিজ্ঞা করতে হবে, আমার যৌবনটাকে নবীওয়ালা যৌবনে পরিণত করব, যৌবনকালটা নবীওয়ালা যৌবনের সাথে মিল করব। তাহলে নবী পাক বলেন শাবুন্না শাফি ইবাদাতিল্লাহ, এই যুবকদেরকে আমি কোলের মধ্যে বসাইয়া নিজ হাতে মুখে উঠাইয়া হাউজে কাউসার পান করাইয়া আর সে আজিমের নিচে বসাইয়া দেব। আল্লাহ পাক এই যুবকদের মুখে উঠাইয়া 500 বছর পর্যন্ত খানা খাওয়াবে। আরে যৌবনকালে যুবক ইচ্ছা করলে তুমি এখন বাইসাইকেল চালাইয়া ইজতেমার ময়দানে যাইতে পারো। আগামী 31শে জানুয়ারি, বলেন 31শে জানুয়ারি, সবাই একটু বলেন 31শে জানুয়ারি, 1-2 ফেব্রুয়ারি। এর বিপক্ষে কেউ আছেন নাকি? 31শে জানুয়ারি 1-2 ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমা, পক্ষে কারা একটু আল্লাহকে হাত দেখাবেন? একটু একটু তকবীর হবে, নারায়ে তাকবীর। টঙ্গীর ইজতেমা সফল হোক, সফল হোক। 31 এবং 1-2 তারিখের ইজতেমা, উলামায়ে কেরামের ইজতেমা, টঙ্গীর ইজতেমা, আলেম উলামা যে ইজতেমায় আমরা আছি সেই ইজতেমায়, আলেম উলামা যে ইজতেমায়, আলেম নাই যে ইজতেমায়, আতাতি পার্টি যে ইজতেমায়, আতাতি পার্টি যে ইজতেমায়, মায়ের পার্টি যে ইজতেমায়, আমরা নাই সে ইজতেমায়। নারায়ে তাকবীর। যুবক তুমি ইচ্ছা করলে এই ইজতেমা এখান থেকে সদরপুর থেকে বাইসাইকেল চালায় তুমি ইজতেমায় যাইতে পারো, চরমোনাইয়ের ময়দানে তুমি এখান থেকে বাইসাইকেল চালায় ইজতেমায় যাইতে পারো। কথা বলেন ঠিক কি ঠিক না? এখন কঠিন শীতের রাত্রে, শেষ রাত্রে ওইটা ওযু বা গোসল যা প্রয়োজন তুমি সাইরা দাঁড়িয়ে দাঁড়িয়ে শীতের রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়তে পারো। তোমার মেশিনটা বড় সুন্দর, কাজেই তোমার কাছে আল্লাহ পাকের অনেক দাবি। আল্লাহর নবী বলেন ইগতানিম খামসান, ও যুবক বুড়ো হয়ে গেলে এগুলো পারবি না, বার্ধক্য কেরই পছন্দ হয় না, বুড়ো কেউ হতেই চায় না। বার্ধক্য শুরু হয়েছে একটা দাড়ি যখন পাকছে, আয়না দেখে যাকে একটা দাড়ি পাকছে, আয়না ধরে দাড়িটারে বাইসে খোট্টান দিয়ে উঠে ফেলাই দিছে, কয় পাকা দাড়ি বার্ধক্যের লক্ষণ, বুড়ো মোটে হবই না, পাকা দাড়ি উঠে ফেলাই দিছে। মাথায় 8টা 10টা চুল পাইকে গেছে, ছোট মেয়েরে পাঠাই দিছে, মা যাই চুল কয়টা উঠে দে, আমি বুড়ো হব না।
বুড়ো কেউ হইতে চায় না, কিন্তু বুড়ো হওয়া লাগে। বুড়ো হয়ে গেলে পারবি না। আমার সোনা যুবক এক্ষুনি পারবি। বুড়ো হয়ে গেলে এক ওয়াক্তের তিন প্রকারের নামাজ পড়তে তিনবার ওযু করা লাগে। হ্যাঁ, অজু বানাইয়া যে সুন্নত চার রাকাত পড়ার সাথে সাথে তলপেট চিবে ধরে বার হয়ে যাচ্ছে। কাকা যান কোন জায়গা? কয় পেশাব আইছে। বাইরে যে পেশাব করে অজু বানাইছে, আবার জোরে ফরজ চার রাকাত পড়ছে, আবার চুমো খেয়ে বেরোয় যাচ্ছে। দূর থা গেল না। কি হয়েছে কাকা? কয় যে আবারও পেশাব আইছে। বাইরে যে পেশাব করে অজু বানাইছে, আবার শেষের দুই রাকাত পড়া লাগে। বুড়ো হয়ে গেলে এক ওয়াক্তের তিন প্রকারের নামাজ পড়তে তিনবার অজু করা লাগে। আর আল্লাহ তোমারে সুন্দর একটা দেহ দিয়েছে, এই যৌবনকালে তুমি সকাল 9টায় গোসল করে অজু বানাইবা, ইচ্ছা করলে ঈশার নামাজ পড়ে শুইতে পারো। কথা বলেন ঠিক কি ঠিক না? কাজে ওই বুড়ো মেশিনের কাছে থেকে আল্লাহ তা আশা করে না, তোমার ইয়াং মেশিনের কাছ থেকে যা আশা করে। এই যৌবনকালটারে কাজে লাগা, এখনই নামাজ শুরু করে দাও। খেলাধুলা তুমি করো করো, তোমার খেলাধুলা থেকে তোমারে ফিরতে বলছি না, তুমি খেলাধুলা করো, টাইম হলে নামাজ পড়ো। তোমরা পাকিস্তানি প্লেয়ারদের ক্রিকেট খেলা দেখছো, পাকিস্তানি প্লেয়ারদের ফুটবল খেলা দেখছো, আজান হওয়ার সঙ্গে সঙ্গে ওই বৈঠে মোটে সব ফেলাইতে মসজিদে যায় কি যায় না? মাঠের কোনায় দাঁড়ায় নামাজ পড়ে। আরে তারা পারে, তুমি কেন পারবা না? তোমার বিশ্ববিদ্যালয়ে কত ছেলে অক্ত হইলে নামাজ পড়ে, তুমি বিশ্ববিদ্যালয় পড়ে কেন পারবা না? তোমার কলেজে পড়া বহুত ছেলে নামাজ পড়ে, তুমি যুবক কেন পারবা না? এটা মাত্র জাস্ট ইচ্ছার উপরে। কাজেই তুমি শাবাবাকা কাবলা হারামিক, বার্ধক্য আসার আগে যৌবন কালকে কাজে লাগাও। বুড়ো হয়ে গেলে ব্রেনে ধরে না। আমি 2013 সালে 20 জনের একটা জামাত নিয়ে গেছি কিশোরগঞ্জ পাকুন্দিয়া থানায় তবলিগ। আমরা 3 জন ছিলাম আলেম, আর 12 জন ছিল যুবক, বাকি 5 জন ছিল তারা পাবলিক, বুড়ো। এই যে 12 জন যুবক স্কুল কলেজের ছাত্র, এরা আলিফ বে কিছুই জানতো না, ইংরেজিতে তো সব ভালো পারদর্শী, দুনিয়ার সব বিদ্যা পারে, আরবি পারে না। আমরা বললাম যে তোমাদেরকে কোরআন শরীফ পড়া শিখাবো, তোমরা কি রাজি? ওরা কয় হুজুর তাহলে তাই হোক, ফাজাইলে আমালা তবলিগি নিসাব থাক। এই খবর কইছি, এখন আমির সাহেব আবার কোরআন শরীফ পড়ার পক্ষে না, কারণ উনার যা আছে ধরা পড়ে যাবে না। সে আমির সাহেব যে কোরআন শরীফ পড়তে পারে না, যদি এখন পড়াতে বসি তাহলে ধরা খেয়ে যাবে না। এই যে আমির সাহেব না, তবলিগের মধ্যে কোরআন পড়াপড়ি নাই, তবলিগের মধ্যে কোরআন পড়াপড়ি নাই, খালি ফাজাইলে আমালা তবলিগের নিসাব আছে। আমাকে নোটাক বা টুসকুত কথা মোটে কবি নে বুড়ো। যেই তবলিগে কোরআন পড়া নাই ওইটা করে তবলিগ হতে পারে? জোরে বলেন পারে? সম্পূর্ণ ধোকার তবলিগ। কিয়ামতের ময়দানে একবারও আল্লাহ জিজ্ঞেস করবে না ফাজাইল আমালা তবলিগে নিসাব পড়ছিস কিনা, কিন্তু কিয়ামতে নামাজ জিজ্ঞেস হবে। আর নামাজ ভাঙ্গার কারণ 19টি, তার ভিতরে 1 নম্বর নামাজে কিরাত অশুদ্ধ পড়া, ঠিক কি ঠিক না? কাজেই কোরআন জিজ্ঞাসা হবে, তোর ফাজাইল আমাল তবলিগে নিসাব জীবনে জিজ্ঞাসা হবে না। আমি অবজ্ঞা করছি না, ওটা পড়বেন ফাও টাইমে পারলি পড়বেন। অথচ তবলিগের ভিতরে 2.5-3 ঘন্টা ফাজাইল আমাল তবলিগে নিসাব, আর কোরআন সুরো মস্ক করার জন্য 10 মিনিট। দেখি যে কয় মূর্খ বসে বসে মস্ক করতেছে, তা শুনে আসতে আসতে গড়ে যাই। আমি বাড়ি দিয়ে দাঁড়াই শুনতেছি যেটা কি হরে, ইয়া না বুধু ইয়া না স্টাইল পড়াচ্ছে, তাহলে পড়া আলা কি বলবে না, পড়ানো এলাকা ইয়া না বুধু ইয়া না স্টাইল।
উনি আবার তবলিগের আমির সাহেব হুজুর। মৌলবীকে মোটা মোসে বান্ধে না, মৌলবী লাগে কোন শাকে। খুব মেজাজ গরম হয়ে যাচ্ছে, খুব কন্ট্রোল করতে আমার কষ্ট হচ্ছে। আমারে কয় হুজুর আল্লাহর রাস্তায় সময় লাগাইছেন, কোনটি কি কর দরকারেরই এ সহ্য করা যায়? আমি লাগাইছি মানে 12 বছর পড়ছি, এই 12 বছর আল্লাহ রাস্তায় লাগাইছি, আর আজকে 33 বছর হাদিস পড়াই, বুখারী পড়াই, আর দেশ ভরি ওয়াজ করি পড়াই। কই ও না হুজুর, ও না, তাই কি পিকনিক খাওয়া? আমি কি আর আমি কি শয়তানের রাস্তায় কাছে সময় লাগাচ্ছি? তোর যদি আমার এটা ভালো না লাগে, আয় তুই বুখারী পড়া, আমি যাব তবলিগি। কথা কর না কেন? তুই মুসলিম শরীফ পড়া, আমি তবলিগি যাব। তোর পেটের মধ্যে বোমা মারলে একটা বা বেরোয় না, তোর পেটের মধ্যে জাল খাও দিলে একটা আলিফ বেরোয় না। আর তুই ইয়া না বুঝ ইয়া আনাস্তাইন কই আমির সাজি তার আলেমুলামারে যে ময়দানে যে মারিস, এবার ইজতেমায় খেলা হবে। কথা কর, এবার ইজতেমায় খেলা হবে, আসিস। ইজতেমার মাঠ এবার 3 দিনই শেষ হবে না, একেবারে এক সপ্তাহ পর্যন্ত বসে থাকবো সে জায়গা। আয় ইজতেমা দেখাই ছেড়ে দেবো। চুপ করে ভদ্রতার সাথে তবলিগ করতে চাইছিলাম, তা করতে দিলি না, কাছাই দিয়ে তবলিগ করবো এবার। সহ্য হচ্ছে, কষ্ট হচ্ছে। আল্লাহু আকবার। যুবক যৌবনকালে ব্রেন ভালো থাকে। আমি ওই 12 জন, আমরা 3 জন হুজুর ভাগ করে দিছি, 3 জনে 12 জন যুবকরে আর বুড়ো কয়জন রে ভাগ করে দিছি, কোরআন শরীফ পড়া শিখেবো। মাত্র 38 দিনের ভিতরে আলিব্বা থেকে ওই 12 জন যুবক ব্রেন ভালো, ওদেরকে কোরআন শরীফ পড়া শিখাইয়া 8 পারা সবক পড়ায় আনছি। বুড়োরা ওই একই টাইম পড়ছে, কিন্তু মাথা শক্ত হয়ে গেছে, কাদা শক্ত হয়ে আঠাই লিখে না, শক্ত হয়ে গেলে ওর মধ্যে কিছু ঢোয় না, মাটি টাইট হয়ে যায়। ও বুড়োর মাথার মধ্যে ঢোকে না। তারপরও মোটামুটি কুত্তি কুত্তি যাইয়া অক্ষর চিনাইয়া জের জবর আর জজম তাসদিদ পর্যন্ত শিয়ে ফেলাইছিলাম। আর এক চিল্লে থাকতে পারলে এ কটারও মানুষ বানায় নিয়ে আসতে পারতাম। ওলামাই কেরামের সাথে তবলিগ আর পাবলিকের সাথে তবলিগ জীবনে এক দরে বিক্রি হয়। আলেমের সাথে গেলে সব শেখা যায়, সবচাইতে বড় কথা কোরআন শেখা যায়। কথা কন ঠিক? আমার যুবক বন্ধুরা তোমরা রেডি হও, আমি তোমাদের জন্য কাবার গিলাফ ধরে দোয়া করব, আল্লাহ যেন সবাই রে মক্কা মদিনা জিয়ারত নসিব করে, আল্লাহ যেন সবাই রে শুদ্ধ করে কোরআন শিখার তৌফিক দান করে। এই বছর ইজতেমায় যাইতে হবে, রেডি? ইজতেমায় যাইতে হবে। একটু হাত দেখাই কারা কারা এবছর ইজতেমায় যাবো ইনশাআল্লাহ, ইজতেমায় যাবো ইনশাআল্লাহ, ইজতেমা থেকে এক চিল্লা তিন চিল্লা বেরিয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহর কোরআন শুদ্ধ করে না শিখে বাড়ি ফিরবো না ইনশাআল্লাহ। ঠিক আছে, চলে যাবা। শাবাবাকা কাবলা হারামিক, বুড়ো কালে এই যে পারবা না। ওই 5 বুড়োর মধ্যে এক বুড়ো, সে সেহরির পরের তে শুরু হচ্ছে, পরের দিন তারাবি পর্যন্ত মসজিদ এড়োই বেড়ায়, এগিয়ে ভাগিয়ে সেরাই বেড়ায় নিয়েছে।
তাই সাফ করতে আমাকে জান শেষ। কারণ ওই কালটা তো ওই বয়সী, ওই বয়স তবলিগের বয়স না। কিন্তু আমরা যাই কোন সময় সবকিছুতে রিটায়ার্ড করে তারপরে যে সংসারে যখন পরিত্যক্ত, ওই পরিত্যক্ত বুড়ো একেবারে আতাল কুড়িয়ে, আতাল কুড়িয়ে চেনেন? গরু যেটা আতালে শুয়েতে আল চাষ করতে পারেন, অন্য হলো আতাল কুড়িয়ে। এই বাড়ির বুড়ো আতাল কুড়িয়ে হয়ে গেছে, ওইটা রেখে তুমি তবলিগি যাও, তার মানে তুমি বাড়ি থাকলে আমরা আকাম করতে পারতেছি না। রমজান আসলে আতাল কুড়িয়ে ধরিয়ে বাঁধতেছেন যে এতে কাপে বসাই দিয়েছে, বা 10টা দিন মসজিদই তো আমরা এই দিনগুলো একটু আকাম করি রাই, ঠিক না? আর তবলিগি এতে কাপে তো বসা, এতে কাপে বসে না, ও বুড়োর এতে কাপে বসার শক্তি না, এতে কাপে শোয়, এতে কাপে শোয়, বিছানা কেতে বানানো রয়েছে, ওই নিয়ে আতা সাইন করে শোয়াই দিয়েছে, তাও থাকবে না, কই মাছের মতো কানে আটতে আটতে দরজার ধারে মাথা বার হয়ে দিয়েছে। পোলাপান বাড়িতে খেলাধুলা, নান্টু দুটো বিড়িয়ে দিয়ে যা, উনি এতে কাপে বইছে, এতে কাপে শুইছে। কুহরার কালে কিচ্ছু হয় না। যুবক এখনই সম্ভব। এবছর ইজতেমায় যাব, টঙ্গি কি বলা হয় চরমুনায় যাবো ইনশাল্লাহ, ঠিক আছে না? আমাদের ইজতেমা, আমাদের চরমুনার মধ্যে কোনো ভাগাভাগি নাই, আমরা সকলে সম্মিলিত উভয় দল, আমরা একসাথে, উভয় দল না, আমাদের কাজের শাখা ভাগ, একই কাজ শাখা ভাগ, একই কাজ। এখানে চরমুনার ময়দানে এক কায়দায় করি, ইজতেমার ময়দানে আর এক কায়দায় করি, কাজের শাখা ভাগ, ঠিক কিনা? শাবাবাকা কাবলা হারামিক, যৌবন কালটা কাজে লাগাও বার্ধক্য আসার আগে। এক নম্বর তাহলে তুমি ফেরদাউসি নুজুলা, জান্নাতুল ফেরদাউসের ভিতরে মেহমানদারি খাইবা, বলেন না সুবহানাল্লাহ। সেহাতাকা কাবলা সুকুমিক, সময় কম কামাই বেশি, অল্পের মধ্যে বেশি চাবানো যাবে না, খেয়াল করেন। দুই নম্বর তোমার যৌবন কালের পরে কাজ হলো সেহাতাকা কাবলা সুকুমিক। যারা এখন আসি হালাতে বর্তমানে আপনারা শারীরিকভাবে কেমন আছেন বলেন না, কেমন আছেন? গ্যাস্ট্রিক আছে, গ্যাস্ট্রিক আছে, আপনার চাইতে মারাত্মক গ্যাসের রোগী আরো আছে, তার চেয়ে আপনি ভালো আছেন। ডায়াবেটিস আছে আপনার, আপনার চাইতে মারাত্মক ডায়াবেটিস আলা জীবনের শেষ নিঃশ্বাসের অপেক্ষা আছে, তার চাইতে আপনি ডায়াবেটিস নিয়ে ভালো আছেন, কথা কন ঠিক কিনা? আপনার স্ট্রোক আছে, আর একজন স্ট্রোকওয়ালা মরার অপেক্ষা আছে, তার চেয়ে আপনি স্ট্রোকের রোগী ভালো আছেন। এমন করে আমরা এখানে যারা আছি ভালো আছি। আল্লাহ নবী কয় সেহাতাকা কাবলা সুকুমিক, রোগ আসার আগে সুস্থতার টাইমটারে কাজে লাগাও। অসুস্থ হইলে কিচ্ছু করা যায় না, অসুস্থ হইলে নামাজ ভালো লাগে না, অসুস্থ হইলে রোজা ভালো রাখা যায় না, অসুস্থ হইলে হজ করা যায় না, অসুস্থ হইলে জিকির ভালো লাগে না, অসুস্থ হইলে কিচ্ছু ভালো লাগে না। তন্দুরস্তি গর নবাশদ শিরে শকরে জহরে হাত, তন্দুরস্তি গরনা বাসাদ শিশির শকরে জহরে হাত, মাহবুবা গর খুশনবাসাদ বিস্তরে গুল কার হাত। শরীর যদি খারাপ থাকে দুধ চিনিও বিষের মতো লাগে, শরীর যদি অসুস্থ হয় দুধ চিনিও বিষের মতো লাগে। আরে ওই সময় নামাজ কালাম কিচ্ছু ভালো লাগে না। কাজেই যা করবো ইবাদত সব সুস্থ থাকতে।
এখনই নামাজ পড়ে নাও, এখনই নামাজের প্রতিজ্ঞা করো। আমার 10টা যুবক লাগবে, বেশি চাই না, 10টা যুবক লাগবে যারা নামাজ পড়ে না, লজ্জা শরমের কিছু নাই, নিয়মিত পড়ো না যুবক বন্ধু, আমি তোমার জন্য রাত্রে খাসভাবে দোয়া করব। আল্লাহ যদি আমারে মক্কায় নেয়, আমি হেরেমে যে তোমার জন্য দোয়া করব। বেনামাজি যারা আছে এমন 10টা যুবক প্রতিজ্ঞা করে একটু হাত দেখাও, আজকে থেকে জীবনে কোনোদিন ইচ্ছাকৃতভাবে নামাজ ছাড়বো না। এমন 10টা যুবক দেখাও, এমন 10টা যুবক দেখাও, জীবনে কোনোদিন, জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না। এ তো নামাজি কয়জন হাত জাগাচ্ছে, বেনামাজিকে দেখতে চাচ্ছি। যারা নামাজ পড়ে না এরকম কয়জন একটু হাত জাগাইতে পারবে, জীবনে কোনোদিন নামাজ ছাড়বো? হ্যাঁ পাইছি, পিছনে আছে, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। আল্লাহ হায়াত দারাজ করুক, আল্লাহ সুস্থতার সাথে হায়াত দিক, আল্লাহ মক্কা মদিনা জিয়ারত নসিব করে, বলেন আমিন। একটু দাঁড়ান তো আপনারা, এই কয়জন একটু দাঁড়াবেন, লজ্জার কিছুই না, খাস দোয়া হবে আপনার জন্য। যে কয়জন জাগাইছেন প্রতিজ্ঞা করে, যার জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না, জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না, জীবনে আল্লাহ আল্লাহ এই কয়জনে তোমার ওলি বানায় নাও, বলেন না আমিন। আল্লাহ বিশ্ব ভ্রমণকারী তবলিগের সাথী বানায় নাও। আল্লাহ এদেরকে জীবনে বারবার মক্কা দেখার তৌফিক দান করো, কর্মজীবন উজ্জ্বল করে দাও, শিক্ষা জীবনে উন্নতি করার তৌফিক দাও। আল্লাহ ভালো রেজাল্ট করে, ভালো লেখাপড়া করে বড় অফিসার তাদেরকে বানায় দিও। আল্লাহ দিনের পর চলা আসান করে দাও। আল্লাহ তোমাদেরকে কবুল করুক, বসো আমিন। মাশাআল্লাহ, মাহফিল কবুল হয়ে গেছে। সেহাতাকা ক্বাবলা সুকুমিক, সুস্থতারে কাজে লাগাবেন অসুস্থতার আসার আগে। 3 নম্বরে গেনা কা কাবলা ফকারিক, এখন যে হালাতে আছি অর্থনৈতিকভাবে একটু বলেন, যে যে হালাতে আছেন কেমন আছেন বলবেন না? বলেন। দুই গোষ্ঠী শকর আদায় করে না, আমরা করতে পারবো ইনশাআল্লাহ। জীবনে আমি দুই গোষ্ঠীর শকর পাই নাই, এক হলো ব্যবসায়ীরা। ব্যবসায়ীকে কাছে জিজ্ঞেস করবো, ভাইজান মাদ্রাসার কিছু চাই বা অত জিজ্ঞেস করি কেমন চলতেছে, না ব্যবসা নাই, ব্যবসা নাই, হাসিনে চলে যাইয়ে সব শেষ হয়ে গেছে, খালেদা মরিয়ে যাইয়ে সব শেষ হয়ে গেছে, এরশাদ মারার সাথে দুনিয়া সাথে নিয়ে চলে গেছে, ব্যবসা নাই, ব্যবসা নাই। তো জীবন ভরে কইস ব্যবসা নাই, তো 1 লাখ টাকার পুঁজি নিয়ে বসলি, এখন দিয়ে 1 কোটি টাকার মালিক হয়েছি, ব্যবসা না থাকলে টা আসে কোন দিয়ে? অথচ জীবন ভরিয়ে না শকর, না ব্যবসা নাই, তার মানে তোমাকে দেওয়া যাবে না। আর হলো প্রত্যেক মাহফিলালারা না শকর করে, হুজুর এবার কালেকশন নাই, কিছু দিতে পারলাম না, এখন ভিজে গামছা ফিটি মালিশ করে বিদায় দিয়ে দেয়। প্রত্যেক মাহফিলালারা না শকর করে। আমার মাহফিল এবার যা হয়েছে আশ্চর্য হবেন, গোপালগঞ্জ এক বক্তা উঠেই শুরু, মানে বয়ান করছে সুন্দর, শেষ দিক যাইয়ে এমন শুরু করে দিতেছে, আল্লাহ আকবার। আমরা 5 তারিখে দেশ শাসন করছি গোপালগঞ্জে বসে, যারা আর্মির গাড়ি ফুড়াই দিয়ে আর্মির অস্ত্র কেড়ে নিয়ে গেছে, সামনে বসে একজন বাংলায় করছে, তাহলে কি আমরা ৭১ কি এই ছিড়ছি? লাগিয়ে গেল তুমুল লাগা, কালেকশন হবে কয়েক লাখ, একটা টাকাও হলো না। আমি একজন বক্তাকে বুঝতে দেই নেই, কেউকে বুঝতে দেই নেই, নিজে পকেটে 5 লক্ষ টাকা নিয়ে বসে রয়েছি, সব কমপ্লিট করবো, কেউ জানতে দেবো না যে আমার এই ক্ষতি হয়ে গেছে।
সব করব, বলতে না শকর করব না। আল্লাহ তাআলা বাঁচায় রাখছে, সুস্থ রাখছে, ভালো রাখছে, আল্লাহই দিচ্ছে। আমার না শকরে কি আছে? দেশের মানুষ না দিলে আমি এভাবে চলবো কি করে? আল্লাহ পাক মানুষকে দিয়ে আইছে। আমার একবার একটু অসুবিধা হতেই পারে, এক কোনোদিন না এবার মাহফিলি 5 লাখ টাকা লস, এই কথা কেন কইতে যাবেন? শকর আদায় করবেন আলহামদুলিল্লাহ। প্রত্যেক বক্তাকে 45-50 করে আমার নিজের টাকা দিয়ে দিছি, 2.5 লক্ষ টাকা শুধু বক্তাকে হাত দিয়ে আমার টাকা দিয়ে দিছি। আর সব বক্তার খানা আমার বাড়ি খাইছি 1.5 লাখ টাকা বাজার করে, সেটা আলাদা জিনিস, না শকর করবো না। আল্লাহ তাআলা বর্তমানে অর্থনৈতিক আপনাদের কেমন রাখছে? মনের থেকে বললে না, না সুর ভালো না, খুশির শুকর আর বেজাইরে শুকর বোঝা যায়। 10 প্রকার ভালো খাইয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ এইরকম যেন সারা বছর চলে, এটাও আলহামদুলিল্লাহ। আর খাইতে মনে চাচ্ছে অনেক পাইছেন সামান্য, আলহামদুলিল্লাহ যা খাইছে ভালো খাইছে, না খালি কি করতাম, আলহামদুলিল্লাহ এবারও বারো, কিন্তু সুর ভালো না। সবাই অর্থনৈতিকভাবে কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আরে কিসেন বেঁচে খায়, কামলা দিয়ে খায়, তবুও তো কামলা দিয়ে শক্তি আল্লাহ দিয়ে রাখছে। ভ্যান চালায় 500 টাকা কামাই করে, আমার শিল্পপতি, কোটিপতি, রাষ্ট্রপতি, ভগ্নিপতি হওয়ার দরকার নাই। আমার এই কিসেন বেচা, কামলা দেওয়া, ভ্যান চালাইনে লাইনটা খোলা থাকলেই বেঁচে থাকতে পারি, এতেই আমি আলহামদুলিল্লাহ। ঠিক না? ফকির একটা শুয়ে শুয়ে ভিক্ষা করতেছে, মাথার কাছে ভাঙ্গা থাল, আর একটা খোলা ফকির আইটে এটা ভিক্ষা করতেছে। এ আটা ফকির ব্যাগের থেকে 5 টাকা বেরোইয়ে শোয়া ফকিরের থালের মধ্যে দিচ্ছে। সাংবাদিকরা দিয়ে কয় তুইও ফকির ও ফকির, ফকির রে ফকির রে ভিক্ষে দেয় নাকি? তো ওই আটা ফকির বলতেছে আমার ভাই শুয়ে থাকে, হাঁটতে পারে না, দাঁড়ে দাঁড়ে যাইতে পারে না, আল্লাহ পাক আমারে তার চেয়ে ভালো রাখছে, আমি তো কেউ না দিলে তার পিছনে কিছুক্ষণ খোড়াই খোড়াই হলেও দাবলাতে পারি, 12 জায়গা ঘুরিয়ে কামাই হলে। ওরে যে কাজতে ফকির দেখলি কেউ দাঁড়ে আসে না, দেওয়ার প্লেটের মধ্যে পয়সা নাই। তাই আমি চিন্তা করলাম যে আমি তো তার চেয়ে ভালো আছি, আমার ভিক্ষার একটা জাকাত আছে, সেই জাকাতের থেকে 5 টাকা দিয়ে দিলাম। দারাও সেকেন্দার সে ও মর্দে ফকির আওলা জিসকি ফকিরি বেবুয়া সাদুল্লাহ।
হাজার হাজার রাজা বাদশা, কোটিপতি, শিল্পপতি, কৃপণ যারা, তাদের চাইতে আল্লাহর কাছে এই ফকিরের দাম কোটি কোটি গুণ বেশি।
ঠিক কিনা? আপনার যা আছে তা নিয়ে নেমে পড়েন, পরে বড় লোক হলে আল্লাহরে বস্তা ভরে দেবেন। তুমি বড় লোক হবা কিনা তা ঠিক আছে, অমা তাদরি মাজা তাকসিবু গদা, একটু পরে তুমি কি ইনকাম করবা জানো? তুমি 5খান গাড়ি পাঠাইতেছো ঢাকা, এই টিভি যা আসবে সব মাদ্রাসায় দিয়ে দেবো, 5খানি যাইয়ে পদ্মা সেতু পার হইয়ে খালের ভিতরে নেমে চলে গেছে, একটা হাওয়া আসে না, আরো 5খানের 60 লাখ টাকা লাগবে। তুমি দিবা কোন যায়? যা আছে এখন দাও, যা আছে এখন দাও। মালি যাকাত, মালি ইবাদত এখন করো, বড় লোক হওয়ার অপেক্ষা করার দরকার নাই। একজন রাস্তায় দিয়ে হাঁটতেছে, হাঁটতে পয়সা নাই কাছে, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে, আল্লাহ যদি 5টা টাকা দিতে একটু ভ্যানে যেতাম। কইতে কইতে দেয়া যে রাস্তার পাশে একটা কয়েন চিকচিক করতেছে, খুশিতে বাক বাক, তুমি এত তাড়াতাড়ি দোয়া কবুল হলো তা তো বুঝতে পারিনি। 5 টাকা দিয়ে ভ্যানে কতদূর গেছে, এখন বলছে যে আল্লাহরে কইলেই তো দেয়, পথ তো আরো রয়ে গেছে 30 কিলো। এখন কাছে আল্লাহ যদি আমার 100 টাকা দিতে তাহলে তোমার 5 টাকা দিতাম।
আল্লাহ ওরে 100 টাকা দিলেও আল্লাহ 5 টাকা দেয়। একটু আগে দেয় যে কয়টা টাকা ফেলানো, গুনিয়ে দেয় যে 95টা। কয় যে আল্লাহ তুমি বিশ্বাস করতে পারলেন, তোমার 5টা রাখিয়ে দিছো, তুমি 100 টাকা দিয়ে দিতে, আমি 5টা তোমার, তোমার 5টা হাতে রাখিয়ে দিলে। দোস্ত আল্লাহ ভালোই জানে, আলিম বিজাতিস সুদূর, কোটিপতি বানাই দিলে। এদিক তাকান, এদিক তাকান, আপনি আল্লাহরে বলতেছেন আল্লাহ আমার 1 কোটি টাকা দাও, আমি এই যাত্রাবাড়ি মাদ্রাসায় 50 লাখ টাকা দিয়ে দেব। আমার 1 কোটি টাকা দাও, আমি যাত্রাবাড়ি মাদ্রাসায় 50 লাখ টাকা দেব। বলা যাবে না এ কথা? কিন্তু এ কথা আমল করা ভারী কঠিন। আপনারে 1 কোটি দিলে 50 লাখ টাকা দেবেন, তার মানে 50%, তাই তো? 50% না? আপনারে 1 কোটি দিলে যে 50 লাখ দেবেন, এই 50% দেবেন, এর একটা প্রমাণ এখন হয়ে যাক। আপনার পকেটে কি 1000 টাকা আছে? যদি ওর থেকে 500 টাকা এখন এই জায়গা দিতে পারেন, তাহলে বোঝা যাবে যে আপনি 1 লাখের থেকে 50 লাখ দিতে পারবেন, 1 কোটিতে 50 লাখ দিতে পারবেন। বরঞ্চ 1000 টাকা থেকে 500 টাকা দেওয়া যত সহজ, এটাও 50%। 1000 টাকা থেকে 500 টাকা দেওয়াও 50%, আর 1 কোটিতে 50 লাখ দেওয়া 50%। 1000-এর থেকে 500 টাকা দেওয়া 50% যত সহজ, 1 কোটির 50% 50 লাখ দেওয়া অত সহজ না। তুমি যে আমার লোভ দিচ্ছ যে আল্লাহ আমার 1 কোটি টাকা দাও, তোমারে 50 লাখ দিবানি, আল্লাহ তোর পকেটে 1000 টাকা থাকলে হইতে 500 টাকা দে, তাহলে বুঝবো যে তুই পারবি। আছে আছে 1000 আছে। আজকের পকেটে যার পকেটে যা আছে তার অর্ধেক যদি দিতে পারেন, তাহলে বুঝবো যে আপনার 1 কোটি টাকা দিলে পারে আপনি 2 লাখ দিতে পারবেন, 50 লাখ না। 1 কোটি দিলে আপনি 2 লাখ দিতে পারবেন, এটা বুঝবো যদি আজকের পকেটে যা আছে তার অর্ধেক ভাগ করে দিতে পারেন। অনেকেই পারবেন না, কয় যে হুজুর আমি আসার সময় 1 লাখ টাকা উঠে নিয়েছি, ওতে 50 কি এরে দেয়, কি যাইতেই ব্যাপার। তাহলে আল্লাহ কয় তোমার পকেটের 1 লাখের 50 যদি না দিতে পারো, আমারে 1 কোটিটা লোভ দিচ্ছ, 50 লাখ টাকা আমারে দিবা, এটা কিভাবে সম্ভব? তুমি দিবা না, কোনোদিনও দিবা না। যে হালাতে আছো ওইটাই তুমি ধনী আছো। আরে বড় লোকরা দিতে পারে না। বিশাল এক বড় লোকের কাছে আমি কালেকশনে গেছি, কয় যে হুজুর কিচ্ছু নাই, কিচ্ছু নাই। এবার দিক কত তা করলেন শুনলাম কিছু নেই, মানে ওই তো ওই জন্যই তো কিছু নাই। এই গাজীপুর 10 বিঘে জমি রাখা লাগলো, ওই জায়গা 6টা গার্মেন্টস করছি 7তলা করিয়ে। এরপরে এই গার্মেন্টস এর ম্যানেজার কয় স্যার এই পরের গার্মেন্টস এর মালামাল তো সবই করছি, পরের গাড়িতে মালামাল নিলে এতে যে ভাড়া দেওয়া লাগে মেলা খরচ হয়ে যায়, এর জন্য 20খান কাভার ভ্যান বানানো লাগছে আর 20খান ডিস্ট্রিক্টে রাখ। এরপরে ম্যানেজার কয় স্যার পরের পাম্পের তেল কিনলি তো লাভটা তারা খেয়ে যায়, এই জন্য 5 রুটে 5টা পাম্প দেন, তাহলে আমাকে এই তেলের পয়সাটা বেঁচে যাবে। এই পাম্প 5টা বানাতে যাইয়ে সর্বনাশ করছে। ছেলে মেয়ে কয় যে সবার গাড়ি আছে রাস্তায়, আমাকে কোনো পরিবহন নাই, এই জায়গা 50খান গাড়ি নামাতে যাইয়ে কিচ্ছু নাই, মরিয়ে গেছে প্রায়, ওর জানাজা কাফনের কাপড় কেনার পয়সাও নাই। মানে এমন ভাবে মুখ চাইতে করছে। আমি বললাম যে তাহলে আপনারা 10 টাকা দেবো চা খাইতে।
ওই যে সেটা আপনার ব্যাপার, তার মানে রাজি, 10 টাকা নীতি রাজি। তোর মতো বড় লোকের চাইতে ওই ফকির ভালো। কতক্ষণ যে ফকির পকেটের থেকে 5 টাকা বের করে সোয়া ফকির দিয়েছে। গিনা কাকাবলা ফকরি, বড় লোক হইয়া আল্লাহরে অনেক কিছু করে দেবেন সেই আশা করার দরকার নেই, এখনই রেডি হয়ে যান। ফেরাকা কাবলা সুগুলিক, ঝামেলা আসার আগে ঝামেলা মুক্ত সময়ের কাজে লাগান। ও হায়াতাকা কাবলা মৌতিক, মরার পরে আল্লাহরও অনেক লোভ দেবেন, অনেক প্রলোভন দেবেন, আল্লাহকে কাম হবে না, কাম হবে না, কাম হবে না। রব্বানা আবসারনা ওয়া সামিনা ফারজিনা নামাল সালিহান ইন্না মুকিনুন। আল্লাহ এখন শুনছি, দেখছি, বুঝছি, আরেকটা বার দুনিয়ায় পাঠায় দাও, ভালো হব। আল্লাহ কা ইকসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, কথা বলবি না, কথা বলবি না। যাত্রাবাড়ি মাদ্রাসায় মাঠে ফেলাইয়া মৌলানা নাসির সাহেব কম তো কই নেই, সে কথাগুলোর পর কয়টা আমল করছিস? সেইগুলোর পর আমল করলে বুঝতাম যে তোরা আর একবার পাঠালি ভালো হবি, কিন্তু আর পাঠানোর সুযোগ নাই, ওই একবারই যথেষ্ট। দোস্ত, খুদার কসম, মরার পরে প্রত্যেকটা মানুষ বলবেন রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না যালিমুন। আল্লাহ আরেকটা বার দুনিয়ায় পাঠিয়ে দাও, যদি তুমি আমি অন্যায় করি আবার, তাহলে তুমি জালেম সাব্যস্ত করবা, কোনো দুঃখ থাকবে না। আরেকটা বার তুমি পাঠিয়ে দাও। আল্লাহ পাক বলবেন ইকসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, পড়ে থাক, কোনো কথা হবে না। কাজেই বন্ধু আমার, মুরব্বী বাবারা, ভাইরা, যুবকরা, আমার দিক তাকাও। পাঁচটা তোমার কাছে এখন আছে। এক নম্বরে কি বলা হয়? এক নম্বরে সাবাবাকা, যৌবনকাল আছে যাদের, তারা বার্ধক্য আসার আগে কাজে লাগাও। দুই নম্বরে গেনা কা কাবলা ফকরিক, অভাব আসার আগে অর্থরে কাজে লাগাও। তিন নম্বরে ফেরাকা কা কাবলা সুগুলিক, ঝামেলা আসার আগে বর্তমানে যে হালাত আছে ঝামেলা মুক্ত, এই ডেরে কাজে লাগাই ফেলেন। তিন নম্বরে, চার নম্বরে কি বললাম? সাবাবাকা কবলা সেহাতাকা কবলা সুকুমিক, রোগ আসার আগে সুস্থতারে কাজে লাগাও। পাঁচ নম্বরে হায়াতাকা কবলা মাউতিক, মরণ আসার আগে হায়াতরে কাজে লাগাও। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করে, জোরে বলেন আমিন। আজকে যারা এখানে আছেন, মরার পরে আর কিছুই করতে পারবেন না। জীবনে বহু টাকা কামাই করেছেন বাবা, আমি যদি হিসাব চাই আমার কাছেও দিতে পারবেন না, আল্লাহর কাছেও হিসাব দিতে পারবেন না জীবনে কে কয় টাকা কামাই করেছেন। অবশ্যই শতভাগ গ্যারান্টি, জীবনে যা কামাই করছেন সব টাকা কেউ রাখতে পারেন নাই। আছে একজন মানুষ যদি বলতে পারেন তারে আমি পুরস্কার দেব যে সারা জীবনে যা ইনকাম করছি চাইরে নাও, খরচ করি নাই, সব রেখে দিছি, এমন কোনো মানুষ নাই। সবই খরচ হয়ে গেছে, বেশিরভাগ চলে গেছে। সামনে যা ইনকাম করবো তাও চলে যাবে। আল্লাহ পাক বলেন ওমা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ। আমারে কয়টা টাকা দে বান্দা, আমারে কয়টা টাকা দে, এই টাকা কয়টা নষ্ট হবে না, হাজার কোটি গুণ বাড়াই আমি তোরে একদিন জমা দিয়ে দেব তোর হাতে, তুই জান্নাতে চলে যাবি। আমারে কয়টা টাকা দে। মাদ্রাসাগুলো আছে বিদায় দুনিয়া এখনো ঠিকই আছে, কোরআন কিতাব পড়া আছে বিদায় দিন ধর্ম আছে, আর দিন ধর্ম আছে বিদায় দুনিয়া ঠিকই আছে। আল্লাহর মেহমান কোরআনের পাখিগুলো, এদেরকে সরকার এক টাকাও দেয় না, জীবনে কোনো দিন দেবে না। বিএনপি সরকার দিয়ে যায় নাই, এরশাদ সরকার দিয়ে যায় নাই, আমলিগ সরকার দিয়ে যায় নাই, বর্তমান ডক্টর ইউনূসের সরকারও দিচ্ছে না, দেবেও না। কিন্তু এরা না থাকলে কেউ থাকবে না, এর মধ্যে কোনো সন্দেহ নাই। সময় কম নাই তাই সময় কম তাই বুঝাইতে পারছি না, তাড়াতাড়ি বলতেছি, আমার দিক খেয়াল করবেন।
আব্বা চলে গেছে, মা চলে গেছে, আমিও চলে যাব, আপনিও চলে যাবেন। দোস্তরে, সাদকায়ে জারিয়ার জন্য মাদ্রাসার ছাত্ররা তারা কোরআন কিতাব পড়বে, এরা খানা খাইয়া কোরআন পড়বে। এই জন্য আপনার ইনকামের থেকে মোহাব্বতের সাথে বছরে এই মাদ্রাসায় 2 বস্তা, 5 বস্তা, 1 বস্তা চাউল দেবেন। আপনার এই পরিশ্রমের চাউল খাইয়া আল্লাহর কোরআনের পাখিগুলো কোরআন শরীফ পড়বে। আপনি কবরে চলে যান আর আপনি দুনিয়ার যেখানে যান, নিয়মিত আপনার আমল নামায় নেকি যাইতে থাকবে। আপনার কামাই দিয়ে আপনার ছেলে মেয়ে খায়, ওরা একজনও নামাজ পড়ে না, কোরআন পড়ে না, পড়লেও দোয়া করার সময় পায় না। এরা এক মুঠ ভাত খেয়ে শেষ রাত্রে উঠে আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ পাক আপনার আয় রোজগারে বরকত দেবে। যার যেমন তৌফিক আছে সেইভাবে একটু বলবেন। মাত্র 5 মিনিট আমি আপনাদের জন্য এই ব্যাপারে সময় দেব।